বান্ধে লাইছি, হয়তো আমরা বাঁচবো, না হলে আমরা মরবো, রুখে দাঁড়াবো। তখন ওদেরকে কোনো পারি। আমরা পাগলের দল, আমরা পাগলের দল যদি ওরা খারাপ, ওরা শয়তান।
নিবেন এই জমিনের মাটিতে যদি আপনারা ভাত খেতে চান তাহলে অবশ্যই একশো বার ভাবনা করে রাখবেন। একটা ডাকে যদি তিন লক্ষ জাকের এক হতে পারে, পীরের দিকে আপনারা নজর দিবেন। সাবধান করে দিলাম, হুঁশিয়ার করে দিলাম। আচ্ছা পাগলি বোন, আপনাদের দরবার শরীফে কেন ভাঙচুর করা হচ্ছে, হবিরা সবকিছু লুইটা নিচ্ছে, তার বিষয়ে আপনি আজকে আমাদের সবাইকে কিছু বলেন আপনি।
হুম হ্যাঁ, আমাদের এই যে দরবার শরীফ ওহাবিরা সব লুটপাট করছে, ওরা লুটপাটকারী, ওরা এজিদের বংশধর, ওরা এই আবু জাহেলের বংশধর, ওরা কাফের, ওরা বেদিন। ওদেরকে আমার পীর কেবলা যান দুজা হুজুর বাবা বলছেন যে তোমরা এই আসো, আমরা কোরআন হাদিস নিয়ে বসি, তোমাদের সাথে আমরা কথা বলি। যদি কোরআন হাদিসের মাধ্যমে তোমরা যদি এই আমাদেরকে বুঝাইতে পারো তাহলে আমরা তোমাদের কথা মেনে নেবো। ওরা মানে নাই, ওরা যায় নাই, এই ডাকে সাড়া দেয় নাই, জাকের জাকেরদের কথা সাড়া দেয় নাই, মৌলানাদের চুন্নি মোতাবেক মৌলানাদের কথা যা সাড়া দেয় নাই, না দিয়া ওরা রাতে চারটার সময় যায় লুটপাট করছে। ওইখানে কোনো মুর্শিদপুর দরবারে কোনো ইয়া নাই, এই মাজার নাই, মসজিদ নামাজ কায়েম করা হয় প্রতি শুক্রবারে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, মুর্শিদপুর দরবারে যে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়ানো হয়, কিন্তু তারা কেন মসজিদটা ভাঙচুর করছে? আর তারা মসজিদটা ভাঙচুর করে তারা দাবি করতেছে যে তারা ভালো কাজ করছে, এটার বিষয়ে কিছু বলেন।
ওরা অরিজিনাল ভাবে যখন আমার দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে ওরা ছিল, ওই যে আমার হুসান রাদিয়াল্লাহু আনহুর এই শির মুবারক কাটছে এই এজিদরা, এবং আমার দয়াল নবীর শাস্তি দিচ্ছে, কষ্ট দিছে। ওরা ওই দলীয়, ওই গ্রুপই জঙ্গিবাদী, ওরা খারাপ, ওরা শয়তান, ওরা হইছে ওই জঙ্গিবাদী লোক। ওরা অহাবি না, ওরা কোরআন হাদিস পড়ে কিন্তু ওরা কোরআন হাদিস মানে না, ওরা ওই আইনে চলে না, ওরা শয়তান, ওরা শয়তান নাম্বার ওয়ান, আমি ডিক্লেয়ার দিলাম। কিন্তু আমার পীর কেবলা যান ওদের সঠিক বিচার করবে, আমি এটাই আশাবাদী। আমার পীরের কাছে, আল্লাহ রাসুলের কাছে, সকলের কাছে, মদিনার কাছে ওই ওই জঙ্গিবাদীদের যত সঠিক বিচার হয় আমার নিচে এখানে শুনতে পারি। আমরা পাগলের দল, আমরা পাগলের দল যেদিনকা আমরা রুখে দাঁড়াবো তখন ওদেরকে কোনো অস্তিত্ব রাখবো না। সাদা কাফন বুকে বাঁধতে লাগছি, হয়তো আমরা বাঁচবো, না হলে আমরা মরবো। ওরা আর কি করতে পারবে, আমাদেরকে মারতে পারবে, আমরা মরে যাবো। আমাদের বুকে কাফনের কাপড় বাঁধতে লাগছি, তারপরে আমরা চাই না যেন অলি আল্লাহর বাংলাদেশ ওই ইসলাম আনছে অলি আল্লাহরা, আর ওই অলি আল্লাহদের উপর ওরা অপমান করে, অসম্মান করে। আমার দয়াল নবীকে ওরা মানে, কিন্তু আমার দয়াল নবীর আইন মানে না। আমার আল্লাহকে ওরা মানে, আমার আল্লাহর হুকুম মানে না, আমার আল্লাহর কোরআন মানে না। ওরা কোরআন সহকারে পুড়ে ফেলাইছে। ওরা এত বড় কাফের, অত বড় বেদিন, এত বড় এজিদ, এত বড় শয়তান, অত বড় আবু জাহেলারা, ওরা অত বড় নমরুদ, ওরা ওরা অত বড় খারাপ। ওদের ওদের বিচার হোক, এটা চাই, সারা দেশ জুড়ে বিচার হোক, সারা দেশ জুড়ে দেখ, এটাই আমি আমার অলি আল্লাহদের কাছে, সকল অলি আল্লাহদের কাছে আমার এটাই চাওয়া। যখন চুন্নি মোতাবেক আলেমরা নামছে, আমরা পাগল মানুষ, আমরা কোরআন সম্বন্ধে জানি না, তারপর যতটুকু জানি চুন্নি মোতাবেক আলেমরার জন্য আমি আল্লাহর দরবারে আমি দোয়া করি, ওদেরকে সাহস, শক্তি, বল, মনোবল সকল কিছু বাড়ায় দেখ। ওরা ওই চুন্নি মোতাবেক আলেমরা যাতে ওই শয়তান জালেমরা রে সঠিক সিদ্ধান্ত দিতে পারে এবং বিচার করতে পারে, ওইটাই আমার বাংলাদেশ সরকারের কাছে বিচার বা আবদার।
আমার প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতেছেন আমি একটি পাগলি বোনের কাছে জিজ্ঞেস করলাম যে কেন ভাঙচুর করা হয়েছে, সে সবকিছু বলছে। এখন কথা হলো, যারা এই কাজগুলা করছেন তাদেরকে বলতেছি, অনেকে এই বিষয়ে ভাবতেছেন যে পীর কিছু করতে পারে না, তো আপনাদেরকে বলতেছি যারা এসব মিথ্যা কথা বলতেছেন যে পীর কেন কিছু করলো না, আপনাদের যে ভাবনাটা আছে, দেখুন এইমাত্র যা কিছু ঘটনা শুনলেন সবকিছু সত্য। এখন আমার কথা হলো, যারা এই কাজগুলা করছেন, চুরি করছেন, চুরের মতো চুরি করছেন, চুরের মতো ঢুকে রাত্রে গিয়ে চুরের মতো চুরি করছেন, যদি বুকে সাহস থাকে, বুকে শক্তি থাকে, তাহলে আপনারা চুরের মতো চুরি না করে প্রকাশ্যে এসে আমাদের সাথে যুদ্ধ করেন। কেন তখন ঘরের ভিতর লুকিয়ে আছিলেন? যখন আমাদের জাকের গেল এক ঘন্টায় তিন লক্ষ জাকের এক হয়েছে, তবুও জাকেরদের যাওয়া দেওয়া হয়েছে না, জাকেরদের যেতে দেওয়া হয়েছে না, বন্ধ করা হয়েছে কেন? আপনাদের যদি বুকে সাহস থাকে চলে আসুন যুদ্ধ করার জন্য আমাদের সাথে। আমরা জাকের, আমরা মরতে রাজি আছি, একটা জাকের পাঁচশো ওহাবির সাথে লড়তে রাজি আছে, আমাদের জীবন আমরা দিয়ে দিয়েছি। আপনাদেরকে শেষ মতো আমি একটা কথা বলতেছি যে আপনাদের বুকে যদি সাহস থাকে, চুরের মতো নয়, সাহসের মতো এসে আমাদের সাথে যুদ্ধ করুন। যদি আজকে যদি আমাদের বাংলাদেশের শ্বাস প্রশাসন, আমাদের বাংলাদেশের রাজা যদি সৈনিক না পাঠাইতো, পুলিশ না পাঠাইতো, তাহলে কিন্তু আপনারা যে ঘরের ভিতরে গিয়ে লুকিয়ে আছিলেন ওই জায়গা থেকে তুই লাইনে কিন্তু আপনাদের ধ্বংস নির্বংশ করে দিতাম। সাবধান করে দিচ্ছি, আরেকবার এই দরবারের দিকে তাকানোর আগে একবার চিন্তা ভাবনা করে নেবেন। এই জমিনের মাটিতে যদি আপনারা ভাত খেতে চান তাহলে অবশ্যই একশো বার ভাবনা করে রাখবেন। একটা ডাকে যদি তিন লক্ষ জাকের এক হতে পারে, তাহলে একদিনে কত কোটি কোটি জাকের এক হতে পারে সেটা চিন্তা করে তারপরে পীরের দিকে আপনারা নজর দিবেন। সাবধান করে দিলাম, হুঁশিয়ার করে দিলাম।